এই যে ক্যাফে যখন থেকে গিয়েছে, তারপর
520 টাকা মিল হয়েছিল,
এই যে হোটেল মুসলিম এখানেও খেয়েছে। মানে এটা দেখেন, কাচ্চি খেয়েছে, দেখেন তাদের মধ্যে এই তো কাচ্চি, এই তো কাচ্চি, এই তো কাচ্চি,
বন্যার্থদের ত্রাণের টাকা উঠেছে 1,65,000, অথচ ফান্ডে জমা হয়েছে মাত্র 1,05,000। ওই টাকা থেকেই খরচ করা হয়েছে আরও 27,000, যা দিয়ে খাওয়া হয়েছে বিরিয়ানি, খিচুড়ি, ঘোরা হয়েছে বিভিন্ন স্থানে। এখন আছে মাত্র 75,000 টাকা।
1 লাখ কত টাকা জানি
65,000 সামথিং।
1,65,000 টাকা।
আর ও বলতেছে যে আছে কত 1,05,000 সামথিং। ও বলতে ওর না, কত
সে টাকা দিয়েছে
75,301 টাকা দিছে।
ধরলাম আমাদের 1,05,000।
কত টাকা কার কাছে দিয়েছে এটা?
এটা আলফা সুন্নাহ ফাউন্ডেশন।
আসলে কি দেশে?
এখন রিসিপ্ট
তার কোনো সই নেই।
আলসুন্নাহ ফাউন্ডেশন কার কাছে দেশে?
ঢাকা।
ঢাকা হচ্ছে
সে যে জমা দিয়েছে সেটাও নেই।
আমাদের কিন্তু কালেকশন, মানে যে কালেকশনটা করছিলাম, এই কালেকশন কিন্তু আমরা অফ করিনি। বললাম যে অমুক দিন কালেকশন করে তারপর ওই দিন কালেকশন করে আমরা শেষ করতে পারবো।
আমরা করছি,
আমাদের কি কি কেনাকাটা করবো আমরা আর আমাদের কিছু
লিস্ট করেছি যে এই কেনাকাটা,
কিন্তু আপনাদের কথা ছিল কি কোন জায়গায় পাঠাবেন জিনিসগুলো?
আমরা পাইকগাছাতে যাইতে চাইছিলাম,
পাইকগাছাতে আমরা নিয়ে যাইতে চাইছিলাম।
নিজেদের খরচ দিয়ে
আমরা ওই দিনকে লাস্ট কালেকশন করতে চাইছিলাম, ওই দিনকে পরে সবাই বসে একসাথে
আমরা নিজেদের ওষুধ, বাচ্চা খাবার, প্যাড ট্যাড এইসব নিতে, প্যাম্পাস এগুলো নিতে চাইছিলাম, আমরা অন্য কিছু নিতে চাইছিলাম।
সম্প্রতি বন্যার্তদের জন্য যশোর শহরের রাস্তায় রাস্তায় ঘুরে উত্তোলন করা টাকা নিয়ে ৯-৬ অভিযোগ উঠেছে যশোর শহরের আলিয়া ফাউন্ডেশন নামের একটি ভুইফোর সংগঠনের বিরুদ্ধে। অভিযোগ রয়েছে সংগঠনের সভাপতি সাহারা খান ইচ্ছে মতো বন্যার্তদের টাকা হজম করছেন, তার কোনো হিসেব দেননি অন্যদের। তিনি মায়ের নামে এ সংগঠন খুলে এসব টাকা হাতিয়ে নিয়েছেন বলে অভিযোগ ওই সংগঠনের সাথে থাকা সাধারণ শিক্ষার্থীদের।
জন্য যে টাকা কালেকশন, সেই টাকা নিয়ে গেছিল সাহারা। আমাদের সবাই খারাপ ব্যবহার করছে, বলেছে যে আমরা ওরে মারার হুমকি দিছি, রেপ করার চেষ্টা করছি, এসব অনেক কথা বলে। ও কাউকে বলেনি যে টাকা আমি মানে দিয়ে দিচ্ছি, কারোর কাছে পরামর্শ নেয়নি। ও একা একা নিজের ডিসিশন নিয়ে টাকা জমা দিয়ে দিচ্ছে।
করছে এটা রিয়েল পরিচয় আমাদেরকে দিয়ে নাই, সে আমাদের সাথে সবকিছু, আর তারপরে মিসবিহেভ করছে। এখন তার মুখ দেখাতে সমস্যা কিছু, আমরা যদি ছবি দেখাই
কাজ করবো আমরা, সে আমরা সবাই ভাবছি যে বন্যার্থদের যেহেতু সহযোগিতা করবো, আমরা সবাই মিলে তার সাথে যোগ দিছি যে আমরা সবাই মিলে টাকা সংগ্রহ
আমরা সবাই এক সংগঠনের ভিতরে ছিল, উনি সভাপতি ছিল, উনি সবকিছু ক্যাশিয়ার,
উনি কোষাধ্যক্ষ,
উনি ক্যাশিয়ার ছিল,
ওনার মায়ের নামে ছিল সংগঠনটা,
মায়ের নামে।
যার নামে তৈরি হয়েছে এ সংগঠন, তাকে দেখে অবাক হয়েছেন অনেকেই।
আচ্ছা, আপনার নাম কি আলেয়া? আপনার নামই আলেয়া? আর আপনার নামে ফাউন্ডেশন করা হয়েছে?
লেখাপড়া যায় কত শীতের সময় যে টাকাগুলো তুলে কম্বল কিনে মানুষের বাড়ি বাড়ি ওই সব বিতরণ করে বেরিয়েছে।
বৃদ্ধ মাকে পুঁজি করে বিভিন্ন সময় টাকা হাতিয়ে নিয়েছেন বলে অভিযোগ রয়েছে সভাপতি সহ সংগঠনের আরও কয়েকজন নেতার বিরুদ্ধে।
এটা তার বাড়ির ঠিকানা দিয়ে অফিস ঠিকানা দিচ্ছে, তার বাড়ির যে ঠিকানাটা ওইটাই অফিস ঠিকানা দিচ্ছে, যে জায়গায় আমাদের অফিস।
যাদের নেই কোনো অনুমোদন, অথচ তারা বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে সাধারণ মানুষের কাছ থেকে টাকা তুলছেন, কিন্তু সে টাকা কোথায় যাচ্ছে তা কেউ জানে না।
এখন আমরা যারা মেম্বার ছিলাম তাদের থেকে সে অনুমতি নেয়নি। ধরলাম আমাদের টাকা 2 টাকা উঠছে, তবুও আমরা যারা মেম্বার ছিলাম আমরা সবাই কষ্ট করছি, তার উচিত ছিল আমাদের থেকে মতামত নেওয়া।
অন্যদিকে শাহনারা খানের অভিযোগ, শিক্ষার্থীরা তাকে হত্যার হুমকি দিয়েছেন। এছাড়া অন্যরাও যে যার মতো টাকা হাতিয়ে নিয়েছেন বলে পাল্টা অভিযোগ করেন তিনি।
হ্যাঁ, কথা হচ্ছে যে খরচটা তারা করছে, যে প্রতিদিন এখান থেকে এই যে টাকাটা জমা হয়েছে, এখান থেকে 2000, এখান থেকে 3000, এখান থেকে 2000 এই টাকা নিত। আগামীকালকে গাড়ি ভাড়া খরচ পাবো। আপনি নিয়েছেন, হ্যাঁ, ওই টাকাটা ওরা নিয়েছে। নেওয়ার পরে সেই টাকাটা পরের দিন যে হিসেবটা খরচটা করেছে সেই হিসেবটা আমাকে দেয়নি। আমি চাইলে বলেছে যে ঠিক আছে সব দিবান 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 করে দেয়নি। এরা যে প্রত্যেকটা স্টুডেন্ট এবং এরা যে অনেকে কর্মজীবী আছে, এই যে রানা ভাইয়া, উনি যে একজন মানে চাকরিজীবী, তাই না? ওনার কি রাইট আছে এখান থেকে টাকা ভাড়া টাকা নেওয়া? স্টুডেন্ট বাদ দিয়ে, স্টুডেন্ট বা স্টুডেন্ট বাদ দিয়ে যারা ছিল তারা প্রত্যেকে টাকা নিয়েছে, প্রত্যেকে টাকা নিয়েছে।
তবে তারা সকলেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়েছেন বলে দাবি করেছেন।
সবাই আছে মোবিল ছাত্র আন্দোলনে?
দুই পক্ষের পাল্টাপাল্টি অভিযোগের ভিত্তিতে পুরাতন কসবা পুলিশ ফাঁড়ি ইনচার্জ রেজাউল করিম তাদেরকে নিয়ে বসেছেন। এক পর্যায়ে বিষয়টি সমাধান হয়েছে বলেও দাবি করেছেন তিনি। শুধু এই শাহনারা খানই নয়, অনেকেই বন্যার্তদের সহযোগিতার কথা বলে সাধারণ মানুষের কাছ থেকে টাকা তুলে আত্মসাৎ করছেন। তবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যশোরের প্রধান সমন্বয়ক রাশেদ খান।
এটা যার যার নৈতিকতারও ব্যাপার। এখন এই নৈতিকতাটুকু, এই মিনিমাম নৈতিকতা যদি না থাকে তাহলে মানুষ বলে আমরা নিজেকে পরিচয় দিই কীভাবে? ওই যারা টাকা জমা দিননি, আমাদের কাছে তো লিস্ট আছে যে কারা টাকা তুলেছে বা আমরা কিছু জানি, তাদের নামে একটা লিস্ট হচ্ছে, আমরা খুব শীঘ্রই এটা ডিএসবি অফিসে জমা দিব এবং তাদের এগেনস্টে যেন অ্যাকশন নেওয়া হয় আমরা এটা নিশ্চিত করব।
শিমুল ভুইয়া, Gramer Kagoj.